নমস্কার বন্ধুরা, আমি এত রাতে এখন ব্লগ বানাচ্ছি, তার কারণ হচ্ছে সারা রাত তো একটুও ঘুমাতে পারিনি, আর এখন বাজে কিন্তু ঘড়িতে ভোর চারটে। সারা রাত জেগে বসে রয়েছি, কেন জানো? সারা রাত এত বৃষ্টি হচ্ছে বাইরে, এ যখন থেকে মানে সতর্কতা জারি করেছে তখন থেকেই আমরা খুব সজাগ, কারণ একটুতেই না আমাদের বাড়িতে জল ঢুকে যায়। তো মানে সারা সন্ধ্যে থেকেই আমি সেই জন্য সতর্ক হয়ে রয়েছি যে জল না ঢুকে যায় ঘরে। তো সারা রাত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টিতে এতটাই অবস্থা খারাপ যে বাথরুম থেকে কিন্তু অল্প অল্প করে জল ঘরে ঢোকা শুরু করে দিয়েছে। তো চলো তোমাদেরকে একবার বাইরেটা দেখাই যে কি অবস্থা। এখনও কিন্তু বৃষ্টি থামেনি, আর এখন ঘড়িতে বাজে ভোর চারটে। মানে সারাটা রাত আমি জেগে রয়েছি, ঘুমাতে পারিনি। ইভেন এখনও ঘুমাবো যে ভাবছি সেটাও সাহস পাচ্ছি না, কারণ যখন তখন ঘরে জল ঢুকতে পারে। আর ঘরে আমার প্রচুর জিনিসপত্র রয়েছে, বিশেষ করে ভয় লাগছে যে ইলেকট্রনিক্স এই জিনিসগুলো যদি নষ্ট হয়ে যায়। তো চলো তোমাদেরকে বাইরে গিয়ে একবার দেখাচ্ছি যে কি অবস্থা বাইরেটার। তোমাদেরকে দেখালাম উঠোনের ওই অবস্থা, আমাদের ওপরের ঘরে যাওয়ার সিঁড়ির ওখানে তো জল জমে গেছে। এবারে তোমাদেরকে রাস্তাটা দেখাচ্ছি, মানে যেখান থেকে আমার এই বাথরুমের এইখান দিয়ে কিন্তু পাইপ দিয়ে জল ঢুকছে। তো চলো দেখাই। এই দেখো, অন্ধকারে তোমরা দেখতে পাচ্ছ কি কি অবস্থা দেখো। এই দেখো জল জমে কি অবস্থা। এই যে দেখো অবস্থা, এই দেখো পুরো স্রোতের মতো জল যাচ্ছে, গাড়ি ফাড়ি সব ডুবে গেছে।
রাতটা আমি ঘুমাইনি শুধুমাত্র এই কারণে যে ঘরে বোধহয় জল ঢুকে যাবে, ঘরে বোধহয় জল ঢুকে যাবে। এখন ভোর চারটে বাজে। এখন বাথরুমের এই মানে বাথরুমের যে আউটলাইনের যে পাইপটা, সেটা তো বাইরে বাইরের দিকে করা, নর্দমার দিকে। তো সেই নর্দমাটা তো জলে পুরো টইটুম্বুর হয়ে গেছে, বাথরুমের পাইপটা চুবে গেছে, গাড়ি ছিল গাড়িটা ডুবে গেছে। তো এবারে বাথরুমের ওই পাইপ দিয়ে কিন্তু জল ঢোকা শুরু করেছে। তো ওই পাইপে একটা মানে লক আছে, যেটা আমাকে এখন লাগাতে গেলে এই জলের মধ্যে বাইরে বেরিয়ে লকটাকে মানে একটা ঢাকনা টাইপের আছে, সেটা ওই মানে আউটলাইন যেটা আছে, যেটা নর্দমাতে চুবে আছে পাইপটা, ওর মুখে যদি আমি এখন লাগাই তবেই জলটা বাথরুমে ঢুকবে না, আদারওয়াইজ জল ঢোকা শুরু করে দিয়েছে। তো জানি না এখন কি করব। এখন ভোর চারটে বাজে, ঠাকুর করে বৃষ্টিটা একটু কমে যাক, যাতে করে জলটা আর না ঢোকে ঘরে। কারণ কি জল ঢুকলে যে কি সমস্যা সেটা আমফানের সময় বুঝতেই পেরেছি, যার কারণে আমি আজকে সারা রাত ঘুমাইনি। কারণ খালি মনে হচ্ছে যদি ঘুমিয়ে পড়ি আর যদি বৃষ্টিতে ঝড়ে জল ঢুকে যায় তাহলে কি হবে। কারণ আমফানের সময় বাড়িতে জল, ঘরের ভিতরে জল ঢুকে গেছিলো, তখন সারা রাত ধরে আমরা সবাই মিলে ঘরে সমস্ত জিনিসপত্র বয়ে বয়ে ওপরের ঘরে নিয়ে গিয়েছিলাম। আর সিঁড়িতেও মানে তিন চারটে সিঁড়ি ডুবে গিয়েছিল। তো তখন হচ্ছে মা বাবা সিঁড়িতে দাঁড়িয়েছিল আর আমরা এখান থেকে জিনিস বয়ে বয়ে দিচ্ছিলাম। আর সারা ঘরে নর্দমার জল, রাস্তার জলের মানে একাকার কাণ্ড। আসলে কি হয়েছে, রাস্তাগুলো বারবার মানে পিচ হওয়ার ফলে রাস্তাগুলো তো উঁচু হয়ে গেছে, কিন্তু ঘরগুলো তো বাড়িগুলো তো নিচু হয়ে রয়েছে, যার ফলে বাড়ির ভিতরে অনায়াসে জল ঢুকে যায় অল্প একটু বৃষ্টি হলেই। আজ না হয় রেমাল ঝড় বৃষ্টি হচ্ছে তাই, কিন্তু অল্প একটু ঝড় বৃষ্টি হলেই কিন্তু বাড়ির ভিতরে জল ঢুকে যায়। মানে এটা আমি যবে থেকেই বাড়িতে এসেছি তবে থেকেই দেখছি যে এখানে রাস্তাঘাটেরও একই অবস্থা, জল মোটেই নামতে চায় না, এতটা বিধি বিচ্ছিরি অবস্থা। দেখা যাক, ভোর চারটে বাজে, সারা রাত জেগে রয়েছি বলে না আমার প্রচণ্ড খিদে পাচ্ছে। তো এত রাতে কী আর খাবো, খিদে পাচ্ছে, দেখা যাক আর একটু সহ্য করে নিই, ভোর পাঁচটা পর্যন্ত দেখে নিই যে কী হয় না হয়। আজ আর ঘুম হবে না, যা হবে কাল। তো এত রাতে তোমাদের সাথে যে আমি কথা বলছি তোমরা হয়তো বিশ্বাস করবে না সত্যি সত্যি ভোর চারটে বাজে কি না। তো চলো তোমাদেরকে আমি একবার ক্যামেরাতে দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ ঘড়িতে এখন কটা বাজে? ভোর চারটে দশ। এই যে ঘড়িতে বাজে ভোর চারটে দশ, আর এখনও আমি জেগে রয়েছি, ঘুমাতে পারিনি। তার কারণ হচ্ছে ঘরে জল ঢুকে যাওয়ার ভয়। আর আমার অ্যাকোরিয়ামে অনেক মাছ রয়েছে, ঘরে জল ঢুকে গেলে ওদেরও অসুবিধা হবে, তো সেই সব কারণেই কিন্তু জেগে থাকতে হচ্ছে। আর এখন ঘড়িতে ভোর চারটে দশ বাজে। আর এই যে আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে ভিডিও করছি, তার কারণ হচ্ছে ঘুম তো হয়নি সারা রাত, ঘুম আসেনি। আর বাইরে জলের কি অবস্থা তোমাদেরকে তো দেখালাম, কিচ্ছু বলার নেই। জানি না কি হবে, ঠাকুর করে যদি বৃষ্টিটা একটু থামে তো তাহলে ভালো হয়, আর না হলে জানি না কি হতে পারে। তো চলো আবার কথা হবে কালকে সকালবেলা। এখনের জন্য তোমাদেরকে গুড মর্নিং গুড নাইট জানাবো না গুড মর্নিং জানাবো বুঝতে পারছি না, গুড মর্নিংই জানিয়ে দিলাম।
ঘড়িতে বাজে দুপুর সাড়ে বারোটা, মানে একটা বাজতে যায়। তো এইমাত্র স্নান টান সারলাম। কাল তো সারা রাত ঘুম হয়নি, তোমাদেরকে তো বলেইছি। তো উঠে রান্না বান্না করে এখন হচ্ছে স্নান টান সারলাম। মা ম্যাক্সিমাম রান্না করেছে, আমি শুধু চিকেনটা বানিয়েছি। এখন প্রচুর জামা কাপড় কাচা ছিল, সেগুলো কেচে টেচে এখন স্নান করলাম। এইবারে হচ্ছে পুজো দেবো, ঠাকুরের পুজো দেবো, দিয়ে হচ্ছে তারপরে খাওয়া দাওয়া করবো। আর জামা কাপড়গুলো মিলতে হবে, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কোথায় মিলবো জানি না। যদিও ছাদের মধ্যে শেড রয়েছে, শেডের তলাতেই মিলবো, কিন্তু এত হাওয়া হচ্ছে না, মানে জামা কাপড় উড়িয়ে নিয়ে চলে যাওয়ার মতো ব্যাপার। তো যাই হোক চলো বেশি বক বক করবো না, পুজো দিয়ে নিই, পুজোটা দিয়ে নিয়ে তারপর আবার আসছি তোমাদের সাথে কথা বলবো।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর সমস্ত জামা কাপড়গুলো ছাদে মিলতে গিয়েছিলাম, কিন্তু ছাদে এত বাইরে বৃষ্টি হচ্ছে, এত ঝড় হচ্ছে যে ঝড়ের হাওয়াতে বৃষ্টির জলে সমস্ত জামা কাপড় ভিজে যাবে, তাই ওপরের ঘরেই মিলে দিয়ে এসেছি, ছাদে আর মিলতে পারিনি। এই যে এখানে আমার পুজো সম্পূর্ণ করে সমস্ত কাজ শেষ হয়ে গেছে, এখন হচ্ছে খেতে বসবো। তো আজকে অনেক কিছু মেনু হয়েছে, মানে আজকের নয়, দু একদিন আগেকারও ফ্রিজে ছিল কিছু খাবার দাবার, প্লাস আজকেও হয়েছে। তো ওই বাটি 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 যদি নিতে চাইতাম তাহলে হচ্ছে প্রায় আট দশটা বাটি হয়ে যেত। তো বাটির মধ্যে আমি নিইনি, একটা থালার মধ্যেই আমি নিয়ে নিয়েছি, কারণ আমার এরকমই খেতে ভালো লাগে। ওই দেখতে সুন্দর হওয়ার জন্য হাজারটা বাটি আমার একেবারেই পছন্দ নয়, কারণ আমাকেই আবার মাজতে হবে সেগুলো। তো চলো কি আজকে মেনুতে আছে তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দিই।
আজকে ভাতের থেকে তরি তরকারি অনেক বেশি। প্রথমেই এখানে হচ্ছে কাতলা মাছের তেলের চচ্চড়ি আছে, মানে আলু দিয়ে করেছে। আর আমি তেলটা এনেছিলাম, মাকে বলেছিলাম তেল চচ্চড়ি বানাতে, বানিয়েছে। এখানে পুঁই শাক দিয়ে, কুমড়ো দিয়ে, আর কি আছে গাটি কচু দিয়ে নিরামিষ একটা তরকারি। এটা আগের দিনের, আজকের নয়, এটা ফ্রিজে ছিল, আমার জন্যই ছিল, আমি খাইনি তাই। এটা হচ্ছে লোটে মাছের ঝুড়ি, এই লইট্টা মাছের ঝুড়িটাও আজকের নয়, মা এটা যতটা সম্ভব পরশু দিন করেছিল, যেহেতু আমি ভালোবাসি তাই আমার জন্য রেখেছে। আর কিছুটা ও সকালবেলা ভাত খাচ্ছিল, ওকে আমি দিয়েছি। আর এটা হচ্ছে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে আলু সিদ্ধ মাখা। এখানে একটা গন্ধরাজ লেবু, যেটা আমার চাই চাই। আর এখানে হচ্ছে চিকেন। চিকেনটা হওয়ার কথা ছিল না, মা মাছের ঝাল করেছিল, কিন্তু চিকেনটা ও নিয়ে এসছে হঠাৎ, তার জন্য আমি বানিয়েছি। এখানে দু পিস চিকেন, দু পিস আলু আছে। আর আজকে যেহেতু চিকেন আছে সাথে গন্ধরাজ লেবু, তাই ভাতের পরিমাণটাও একটু বেশি। তো চলো খাওয়া দাওয়া স্টার্ট করি।
আমি এখানে নিচে বসেছি খাবার খেতে, ঘরেও ঘুমাচ্ছে, টিভি চালানো যাবে না, কথা বলা যাবে না, তাই বারান্দাতে এখানে নিচে খেতে বসেছি।
ওর খাওয়া হয়ে গেছে, দশটা নাগাদ খেয়ে একবার শুয়েছে, যদি পরে খিদে পায় খাবে। মা বাবার খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার পরে আসবো তোমাদের সাথে কথা বলবো।
বন্ধুরা good evening, good evening, good evening. এখন ঘড়িতে বাজে সন্ধ্যে সাতটা, আর এখন আমি তোমাদেরকে গুড ইভিনিং জানাচ্ছি। তার কারণ হচ্ছে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঘুমিয়ে পড়েছিলাম। সাড়ে পাঁচটা পৌনে ছটার সময় মা ডাকলো, তাই ঘুম ভাঙলো, নাহলে ভাঙতো না। সাড়ে পাঁচটার সময় ঘুম ভেঙেছে। তো এখন হচ্ছে চা বিস্কুট খাবো, আর মাছগুলোকেও খাবার খেতে দেবো। তো চলো আমি আগে খেয়ে নিই চা বিস্কুট, তারপরে মাছগুলোকে খেতে দেবো। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
এখানে মাছগুলোকে এখন আমি খেতে দিয়ে দেবো, কারণ ওদেরও খাওয়ার টাইম হয়ে গেছে। আমাদেরও যেমন একটা টি টাইম হয়, ডিনার টাইম হয়, ওদেরও কিন্তু একটা ডিনার টাইম থাকে, আলাদা করে আর টি টাইম হয় না, ওদের টি টাইমেই ডিনার টাইম হয়ে যায়। তো চলো এরপরে আজকে রাতের ডিনারে কী আছে দেখাচ্ছি। এখানে রাতের খাবার নিয়ে বসে গেছি, যেহেতু বাইরে বৃষ্টির ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওই জন্য মা বানিয়েছে হচ্ছে khichuri. আর খিচুড়ির সাথে আমি আমের আচার ছাড়া একেবারেই খেতে পারি না, তো ওই জন্য আমি যখনই khichuri খাই বাড়িতে হয়, আমি একটু আমের আচার নিয়ে নিই। জানি রাত্রিবেলা খাওয়া উচিত না, অ্যাসিড হবে, কিন্তু তাও khichuri হলে আমি আমের আচারটা মানে চাই চাই, তো ওই জন্য নিয়ে নিয়েছি। আর এখানে মা বানিয়েছে হচ্ছে ডিমের omlet আর বেগুন ভাজা। তো ডিমের omlet টা আমি এখন খাবো বলে গরম গরম ভেজে এনেছি, তো বেগুন ভাজাটা মা বানিয়ে রেখেছিলো। তো khichuri দিয়ে আমের আচার দিয়ে মাখিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। তো এটাই হচ্ছে আমার আজকের রাতের ডিনার। আর খিচুড়িটা বেশ টেস্টি টেস্টি হয়েছে, কারণ খিচুড়ির মধ্যে সয়াবিন দেওয়া রয়েছে, তো সেই কারণে একটু বেশি টেস্ট হয়েছে। সকলের খাওয়া হয়ে গেছে, এখন আমি খাচ্ছি, খেয়ে শুয়ে পড়বো। তো আজকে হচ্ছে সকালবেলা আম এনেছিল কিনে, কিন্তু আমটা তখন খাওয়া হয়নি, তো এখন ছাড়িয়ে রেখেছি খাবো বলে রাতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা লাইক করো। আমি রেগুলার dailyvlog দিতে পারছি না, কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করছি। যখনই যেটা করছি আমি তখনই কিন্তু শ্যুট করে রাখছি, তোমাদেরকে পরে dailyvlog-এ দেবো বলে। তো আজকে সারাদিন যা যা করলাম বৃষ্টির ওয়েদারে সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন আমি খাচ্ছি, খেতে খেতেও তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। তো চলো আজকের মতো এখানেই টাটা জানাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর যারা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তো চলো tata, good night, sweet dreams. আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।